Hey guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি এইমাত্র খবর পাইলাম যে আমাদের অফিসে আমাদের প্রচুর হাইপড নতুন প্রোডাক্ট ইকো ফ্রেন্ডলি নোটবুক চলে আসছে। আমি নিজেও কিন্তু এখন পর্যন্ত দেখি নাই। চলো আমরা একসাথে দেখি যে কত আসে। এই যে, damn how beautiful it is, just look at this one. খুবই প্রিমিয়াম কোয়ালিটির নোটবুক। এখন আমি তো দেখে ফেললাম, তোমরাও দেখে ফেললা। এখন আমি দেখবো অফিসের বাকি সবার এটা দেখে রিয়াকশন কি হয়। চলো দেখি। তো চলো এখন আমরা অফিসে ঢুকে অফিসে ঢুকে মতামত নিয়ে নিই সবার। সবার আগে শফিক ভাইয়ের মতামত নিই। শফিক ভাই, আমাদের অফিসে একদম নতুন নতুন খাতা আসলে আপনার কাছে কেমন লাগতেছে?
অনেক সুন্দর, অনেক সুন্দর। ইকো ফ্রেন্ডলি লাইফ নতুন সংযোজন, খুব ভালো লাগছে। আমি কয়েক কপি তোমাদের কাছে কিনে নিব।
ইনশাল্লাহ ভাই আপনার জন্য থাকবে। পিয়াল ভাই, আপনার কেমন লাগতেছে?
খাতাটা দেখে তো বেশ কম্প্যাক্ট লাগতেছে আর লুকটা অনেক, মানে কি বলবো, অনেক সুন্দর হয়েছে। দেখা যাক।
কি মনে হচ্ছে এবার সেরা সেলস আসবে না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই আসবে।
আপন ভাইয়ের কাছে যাই। আপন ভাই,
ও হ্যাঁ, খাতার কোয়ালিটিটা খুব ভালো এবং পেজের জিএসএমটাও অনেক ভালো। I guess যারা নিবে মানে খুব বেনিফিশিয়াল হবে এই জিনিসটাকে নেওয়ার পরে, এবং I guess এটা ভালো একটা সেলস আনবে আমাদের।
সানাউল্লাহ ভাই, আপনার মতামত দেন তো আমাদের নতুন খাতা নিয়ে।
মাশাআল্লাহ, দেখতে তো অনেক সুন্দর লাগতেছে, দেখতে প্রিমিয়াম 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 লাগতেছে। সো আশা করি যারা নেবে অবশ্যই উপকৃত হবে।
ভাই
আচ্ছা, আমি দেখি নাই তো এখন পর্যন্ত, দেখি আগে ভিতরটা দেখে নি।
অবশ্যই ভাই, আগে তো দেখে নিতে হবে।
হ্যাঁ, না দেখে তো না, সুন্দর হয়েছে তো এটা। এটা তো স্কুলের স্টুডেন্টদের জন্য না?
ভাই স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, যারা অফিস জব করে সবাই নিতে পারবে।
সবার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি নিয়ে যান ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমি এটা নিয়ে যাব, আমার হাতে যেটা আছে এটা নিয়ে যাব।
ইনশাল্লাহ ভাই, আপনি আর শফিক ভাই ফাইট করবেন, যে জিতবে সে নিয়ে যাবে। ভাই আশিক ভাই, আশিক ভাই কেমন লাগছে আপনার কাছে?
লুকিং সো গর্জিয়াস অ্যাকচুয়ালি. বাহ, অনেক সুন্দর। আসলে ইকো ফ্রেন্ডলি না, পুরো বায়োডিগ্রেডেবল।
চল অবশ্যই ভাই, অবশ্যই। এই যে আমাদের কাছে সিলও আছে, সিল আছে, রিসাইকেল ম্যাটেরিয়ালের সিল।
আরে আরে বাহ, এটার প্রাইস কত?
ভাই ওয়ান এইটি টাকা।
আমার জন্য দুইটা অবশ্যই, হ্যাঁ।
ঠিক আছে ভাই, ঠিক আছে। সো দেখে ফেললাম অলরেডি যে আমাদের অফিসের সবাই কত পজিটিভ রিভিউ দিচ্ছে। সো এটা নিয়ে আরও ভিডিও আসবে, দেখার জন্য stay tune and order now.